হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যেটা রান্না করা হচ্ছে সেটা অনেকেই মনে করবেন, অনেকেই বলবেন, বাজে বাজে কমেন্ট করবেন যে কী ব্যাপার এরা এসবও খায়। তো হ্যাঁ, আমরা এসবও এগুলোও খাই। তো এগুলো আমার আমরা অনেক পছন্দ করি, আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে। তো আজকে রান্না করা হচ্ছে কাঁকড়া, আর কাঁকড়াটা রান্না করছে হচ্ছে ভাবি। তো ভাবি এই প্রথম নাকি কাঁকড়া রান্না করছে, এর আগে কখনো কাঁকড়া রান্না করেনি। তো প্রথম অবস্থাতে প্রথম রান্না করার দৃষ্টিকোণ তো কাঁকড়াটা খেতে অনেক স্বাদ হয়েছিল, কারণ খাওয়ার পরেই রিভিউটা দিচ্ছি, খাওয়ার পরে ভিডিওতে কথা লাগাচ্ছি। অনেক আগে কাঁকড়াটা খেয়েছি। তো এই দিকে ভালোভাবে কাঁকড়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আর এইদিকে পেঁয়াজগুলো ধুয়ে নেওয়া হয়েছে আর প্লাস কুটেও নেওয়া হয়েছে। তারপরে উনুনে কড়াই দিয়ে তাতে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো এই পেঁয়াজটা হচ্ছে নতুন পেঁয়াজ, আর নতুন পেঁয়াজ খুব একটা ভাজতে হয় না, অল্প ভাজাতেই একদম সব মানে পানি ছেড়ে দেয়, তার জন্য বেশি ভাজা হয়নি, বেশি ভাজায়নি ভাবি। তো এইদিকে গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে নিয়েছি, দিয়ে কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পর তারপরে তো মশলা দিয়ে দিচ্ছে। এখানে মশলার মধ্যে আছে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তারপরে পরে হচ্ছে ধনিয়ার গুঁড়া দিবে। তো অনেকে আগেই দিতে দিয়ে থাকে ধনিয়ার গুঁড়া, তো ধনিয়ার গুঁড়া আমরা পরে দিয়ে থাকি। তো ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে, কারণ কাঁকড়া রান্না হচ্ছে, কাঁকড়া একদম গরুর মাংসের মতো করে রান্না করতে হয়, যার জন্য ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়ে মশলাতে যখন উপরে তেল উঠে আসবে তখন কাঁকড়াগুলো দিয়ে আবারও ভালোভাবে কাঁকড়াগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে মশলার সাথে, যাতে একদম ভাজা ভাজা হয়ে যায়। তবে কাঁকড়াটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া আর স্বাদ আলাদা, আর আমাদের দেশে যে কাঁকড়াটা হয় সেই কাঁকড়া মানে বিলে পুকুরে যে কাঁকড়াগুলো হয় সেই কাঁকড়াগুলোর স্বাদ আলাদা। আমরা সচরাচর বিলের কাঁকড়াই খেয়ে থাকি, তবে কখনো সমুদ্রের কাঁকড়া খাওয়ার সৌভাগ্য হয়নি। তো এইদিকে কাঁকড়াগুলো ভাবি ভালোভাবে মশলা দিয়ে ভেজে নিয়েছে, আর সামান্য পরিমাণে কষাইতে ঝোল দিয়েছিল, সেই ঝোলই একদম হয়ে গেছে, পরে আর ঝোল দিতে হয়নি, কারণ নতুন পেঁয়াজে অনেক ঝোল বেরিয়েছিল। তো সেই মানে ঝোলে একদম সুন্দর করে রান্না করে নিয়েছি। আর এইদিকে দেখেন কাঁকড়াগুলো সব একদম লাল লাল হয়ে গেছে। তো কাঁকড়া রান্না করার পর একদম গরুর মাংসের মতো সেন্ট বের হয়েছিল, আর খেতে যে কী পরিমাণ স্বাদ হয়েছিল। আর এইদিকে রান্না করতে করতে ভাবি রাত হয়ে গেছে, আর রাত্রে এইদিকে আমাদের এদিকে বিদ্যুৎ ছিল না, আর ভাবি বলছে দেখো কি সুন্দর কালার আসছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে, সে আগেই বলছে। তো আসলে খেতে অনেক মজা হয়েছিল। তো আমাদের দিকে কারেন্ট নাই, আর ভাতও হচ্ছে আমরা কারেন্টে রান্না করি, কিন্তু দুঃখের বিষয় সেদিন হচ্ছে চুলাতেই ভাবি ভাত রান্না করছিল, আর সেদিনের ভাত তরকারি সব কিছুই ভাবি রান্না করছিল। আর এদিকে আমার বড় ছেলে বসে পড়েছে দেখেন চেয়ার নিয়ে অন্ধকারের ভিতরে একদম কাঁকড়া খেতে। কাঁকড়া নাকি হচ্ছে টক মিষ্টি ঝাল লাগছে, আসলে ছোটো বাচ্চা বুঝতে পারে না কীভাবে খেতে হয়। আর এদিকে ভাবি তরকারিগুলো একদম বেড়ে নিচ্ছে, আমরা একদম খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আর যাদের এই কাঁকড়া দেখে হচ্ছে মন যাচ্ছে খেতে, তারা অবশ্যই রান্না করে খাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।